সংগ্রামী সাথী ও ভাইয়ের আমার, জুলু'মে'র পরিণাম কিন্তু ভালো হয় না, জুলু'মে'র পরিণাম কিন্তু শেষ পরিণতি কিন্তু খারাপ হয়। আমাদের এটা মনে রাখতে হবে। মাদ্রাসার উদ্বোধনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং এই মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ এবং আজকের আয়োজনের এই আয়োজনের সম্মানিত সভাপতি, আমি গৌরীপুর পৌর বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। আজকে একটি কথা না বললেই নয়, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই মাদ্রাসাটি থেকে একটি সময় এই মাদ্রাসার একটা অনুষ্ঠানে মাদ্রাসার একটা অনুষ্ঠানে এখানে দেখা গেছে একটি সন্ত্রাসী হামলা হয়েছিল। সেই সন্ত্রাসী হামলায় একজন গুলিবিদ্ধ হয়েছিল এবং অনেকেই আহত হয়েছিল, মামলা হয়েছিল। হামলা করেছিল যারা, তারাই মামলা করেছিল। সেই মামলায় এখনো কিন্তু এই এলাকার মানুষ ওই মামলা কিন্তু পেয়ে যাচ্ছে। সংগ্রামী সাথী ও ভাইয়ের আমার, জুলু'মে'র পরিণাম কিন্তু ভালো হয় না, জুলু'মে'র পরিণাম কিন্তু শেষ পরিণতি কিন্তু খারাপ হয়। আমাদের এটা মনে রাখতে হবে। আবার আরেকটি কথা বলছি, আমাদের এখান থেকে বলে যাচ্ছি, যারা ওই কর্মকাণ্ডগুলা ঘটিয়েছিল, সেই কর্মকাণ্ডগুলা ঘটিয়েছিল কারা? সেই কর্মকাণ্ড করেছিল গণজাগরণ মঞ্চের যারা নেতৃত্ব দিয়েছিল গৌরীপুরে তারা। কারণ তারা কোন সময় মসজিদ মাদ্রাসা এইসব দেখতে পারে না। গণজাগরণ মঞ্চ আপনারা দেখতে পারেন, আপনারা সেই গণজাগরণ মঞ্চ থেকে গৌরীপুরে যেভাবে একটি, শুধু এইখানেই হামলা হয়েছিল না, বড় মসজিদের বড় মসজিদের সামনে একটি বড় প্রোগ্রামে, ইসলামিক বড় প্রোগ্রামে হামলা হয়েছিল, তিনটি দোকানপাট ভাঙ্গা হয়েছিল, সেই নেতৃত্ব দিয়েছিল গণজাগরণ মঞ্চ। আমরা দেখছি সেই গণজাগরণ মঞ্চের নেতারাই আজকে সব জায়গায় বেরিয়ে বেড়াচ্ছে। প্রশাসন, পুলিশ প্রশাসনের জায়গায় দেখি সেই গণজাগরণের মঞ্চ, উপজেলা প্রশাসন সেই দেখি গণজাগরণ মঞ্চ। যখন গৌরীপুরে যে কোনো প্রশাসনের ক্ষেত্রে যায়, ইঞ্জিনিয়ার অফিস, সেই গণজাগরণের মঞ্চ। ভাই, আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। তারেক রহমান আমাদের নেতা, তারুণ্যের অহংকার, স্পষ্ট করে বলে দিয়েছেন, আমাদের ভিতর এবং নতুন যারা ঢুকেছে তারা মিলে এই দেশে একটা মিডিয়া ক্লু করতে চাচ্ছে। সেই মিডিয়া ক্লু থেকে আমাদের সর্বোচ্চ সজাগ থাকতে হবে। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আমি এই মাদ্রাসার উদ্বোধন এবং এই মাদ্রাসার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি এবং ভবিষ্যতে যেন এই মাদ্রাসা থেকে সুন্দর এবং ভালো ছাত্র এই দেশে নেতৃত্ব দেবে, আলেম সমাজের নেতৃত্ব দেবে, সেই আশা এবং উদ্দীপনা ব্যক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে রোগ মুক্তি কামনা করে, তারুণ্যের অহংকার তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।